প্রবাস জীবনে মানুষ সবচেয়ে বেশি যাকে ভয় পায় সেটা হচ্ছে বাঙালি। একজন বাঙালিও আরেকজন বাঙালিকে অনেক বেশি ভয় পায়। এর কারণস্বরূপ আমি আপনাদেরকে একটা ঘটনা বলি। অল্প কিছুদিন আগে মিশরে, আমি তো মিশরে আছি। তো মিশরের মধ্যে বাংলাদেশী চারজনকে বাংলাদেশী কিছু লোকই অপহরণ করে নিয়ে যায়। নিয়ে গিয়ে তাদেরকে প্রচুর মারধর করে, শিকল বেঁধে রাখে, বিভিন্ন রকমভাবে তাদেরকে কি বলে আঘাত করে এবং এই ভিডিও ফুটেজগুলো তাদের দেশে গার্ডিয়ানদের কাছে পাঠায় এবং বড় ধরনের একটা অ্যামাউন্ট দাবি করে। তো ঘটনা অনেক দূরে যাওয়ার পরে এটা ফ্যামিলিও টাকা দিয়ে দিয়েছে, ওই যাদেরকে আটক করা হয়েছে বা অপহরণ করা হয়েছে তাদেরকেও ছেড়ে দিয়েছে। তো তারই পুনরাবৃত্তি স্বরূপ আপনারা ইদানিংকালে সৌদিতে বেশ কিছু ঘটনা এরকম ঘটছে। তো এই জন্য বাঙালিরাই বাঙালিদেরকে সবচেয়ে বেশি ভয় পায়, কারণ তারা হচ্ছে নিমু খারাপ। যেমন এখানে আমি যে আজহারে আছি, এখানে আপনার কমপক্ষে 70 থেকে 80টা দেশের স্টুডেন্টস পড়াশোনা করে। তো অন্যান্য স্টুডেন্টসদেরকে আপনারা দেখবেন বা আমরা যেটা দেখি, তারা ভিতরে যেমনই হোক কিন্তু বাহিরে একে অপরকে সাপোর্ট করার জন্য, একে অপরের জন্য এগিয়ে আসার জন্য যতটা তারা শক্তি আছে নিজের, তার চেয়ে কত শতভাগ বেশি দেওয়ার চেষ্টা করে। আমাদের বাঙালিদের অবস্থান হচ্ছে, আপনি বিপদে পড়ছেন, আপনি বিপদে আমি আরো বেশি করে আপনার ধাক্কা দিয়ে ডাবিয়ে রাখবো। যদি আপনি বিপদে নাও পড়ে থাকেন, আমি আপনাকে বিপদে ফালাবো। এটা হচ্ছে বাঙালিদের একটা কালচার প্রবাসে এসে। তো দেখেন, আমরা যারা দেশের বাইরে যাই এবং সে যে কোনো কারণে যেতে পারি, আমি ট্যুরিস্ট হিসেবে যেতে পারি বা আমি কি বলে কোনো কর্মের জন্য যেতে পারি, আমি কোনো স্টুডেন্ট হয়ে যেতে পারি। তো আমি যে জন্যই যাই না কেন, আমরা বাহিরে বা বিশ্বের মধ্যে, বহির্বিশ্বে আমরা দেশকে মানুষের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টাটা বেশি করি। কিন্তু এরকম কয়েকজন মানুষের জন্য আমাদের দেশটা সকলের কাছে মানে তুচ্ছ পাত্র হয়ে যায়। সেজন্য আমার সকলের কাছে অনুরোধ এবং সকলের কাছে এটা আমার জোর দাবিদার, আপনি একজন বাঙালি নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আপনি আপনার দেশকে ছোট করতে পারেন না। আপনার যে কোনো সমস্যা আপনি সমাধান, এটা অবশ্যই ভালো একটা সমাধান আছে। আপনি মানুষকে অপহরণ করা, অন্যের সাথে খারাপ ব্যবহার করা, অন্যকে ছোট করা এবং দেশকে ছোট করা, এগুলো আসলে একজন বাংলাদেশী নাগরিক হিসাবে আপনার কাম্য নয়।
এবং বাঙালিরা বাঙালিদেরকে যে কারণে ভয় পায়, এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। একে অপরের সহযোগিতা, মন মানসিকতা নিয়ে আমাদের প্রবাস জীবনটা কাটাতে হবে। আমরা একে অপরকে সহযোগিতা করব, একে অন্যের বিপদে এগিয়ে যাব। তাহলে হবে কি, আমাদের দেশটা যেমন সুন্দর হবে, আমাদের ভিতরে মানুষত্বটা অনেক সুন্দর হবে। যখন সুন্দর একটা মানুষত্ব হবে, তখন আমাদের দেশকে সুন্দর করে গঠন করতে, নতুন বাংলাদেশ উপহার দিতে আমাদের বেশি দেরি হবে না ইনশাআল্লাহ।